নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, ইঁদুর কিন্তু কম বেশি আমাদের সবারই বাড়িতে রয়েছে। প্রকৃতির খাদ্য শৃঙ্খলে ইঁদুরের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকলেও মাঝে মাঝে আমরা কিন্তু এদের জ্বালায় একেবারে অতিষ্ঠ হয়ে উঠি। তাই বাজার থেকে বিভিন্ন রকম কেমিক্যাল কিনে নিয়ে আসি এই ইঁদুরগুলোকে বাড়ি থেকে তাড়ানোর জন্য। তাই বাজারে গিয়ে অনেকগুলো টাকা খরচ না করে যদি আমরা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই, তাহলে দেখা যাবে খুব সহজেই ইঁদুর আমাদের বাড়ি থেকে বিদায় নিয়েছে। ইঁদুর মূলত আপনার এবং আমাদের বাড়িতে আসে খাদ্য এবং বাসস্থানের সন্ধানে। তাই বন্ধুরা, এরা আমাদের বই, খাতা, জামা কাপড় কেটে তো নষ্ট করেই, সেই সঙ্গে চারিদিকে একটা দুর্গন্ধ ছড়িয়ে দিয়ে যায়। আর আমরা তো সবাই জানি ইঁদুর প্লেগের মতো মহামারী রোগের জীবাণু বহন করে থাকে। এখানে আমি একটি পাত্র নিয়েছি আর নিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আপনাদের কাছে যদি গোটা গোলমরিচ থাকে তাহলে সেটা আপনারা গুঁড়ো করে নিতে পারেন, এছাড়াও প্যাকেট বাজার থেকে কিনে নিতেও পারেন। এবার আমি দিয়ে দেবো ডেটল। বন্ধুরা, এই ডেটল তো কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, আমরা জানি ডেটল অ্যান্টিসেপটিকের কাজ করে। তাই এই ডেটল আমি এখানে 1 চামচ দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেব চালের গুঁড়ো। বন্ধুরা, এই চালের গুঁড়ো আমি এখানে ইউজ করছি 3 চামচের মতো। আপনাদের বাড়িতে যদি ময়দা থাকে কিংবা বিস্কুটের গুঁড়ো থাকে তাহলে সেটা আপনারা এখানে ইউজ করতে পারেন। এছাড়াও যদি আপনাদের কাছে ভালো ময়দা কিংবা আটা না থাকে, যদি সেটা খারাপ হয়ে যায় তাহলে সেটাও দিলেও হবে। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে খানিকটা সাবান গ্রেট করে দিচ্ছি। বন্ধুরা, যে কোনো সাবান আপনারা গ্রেট করে দিতে পারেন, আপনাদের কাছে যে সাবান থাকবে। আমার কাছে এই সাবানটা ছিল, আমি এটাকেই গ্রেট করে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব ভিনিগার। এই রকম ভিনিগার তো আমরা বিভিন্ন রকম খাবার বানানোর কাজে তো ইউজ করে থাকি, সেই ভিনিগার এখানে আমি 1 চামচ দিয়ে দিলাম। বন্ধুরা, এই মিশ্রণটাতে কোনো রকমভাবে জল ব্যবহার করা যাবে না। আপনারা চাইলে অল্প একটু ভিনিগারও এখানে দিতে পারেন, সেই সঙ্গে একটু ডেটলও মিশিয়ে দিতে পারেন, কিন্তু কোনো রকমভাবে জল দিয়ে মিশ্রণটা বানানো যাবে না। তাই বন্ধুরা, আমি এখানে অল্প অল্প ভিনিগার নিয়ে মিশ্রণটা বানিয়ে নিচ্ছি। এইভাবে আমি নেড়ে চেড়ে মিশ্রণটা বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার মিশ্রণটা কীরকম হয়েছে, খুব ঘনও হয়নি আবার খুব পাতলাও হয়নি। এবার এই মিশ্রণটা নিয়ে আমি কি করব সেটা আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে পাঁপড় রয়েছে না, এই রকম পাঁপড় তো আমরা ভেজে খেয়ে থাকি, তাই এই পাঁপড় আমি দু টুকরো করে নিলাম। এবার এই পাঁপড়ের টুকরোর মধ্যে আমি এখন এই মিশ্রণটা খানিকটা লাগিয়ে দেব। অল্প অল্প আমি মিশ্রণটা নিয়ে নিচ্ছি। পাঁপড় কিন্তু ইঁদুর খেতে ভীষণ ভালোবাসে বন্ধুরা, তাই আমি এখানে দু টুকরো পাঁপড় নিয়ে নিলাম। এবার আমি এখানে কি করছি না, আরও এক টুকরো কাগজ নিয়ে নিচ্ছি। ইঁদুর কিন্তু কাগজ ভীষণ পছন্দ করে, তাই যেখানে আমাদের বই খাতা কাগজপত্র থাকে সেগুলো কেটে ভালো করে পরিষ্কার করে দেয়। তাই বন্ধুরা, এই কাগজের মধ্যে আমি এখন মিশ্রণটা ভালো করে লাগিয়ে নিচ্ছি।
যেহেতু ইঁদুর কাগজ কাটতে ভীষণ ভালোবাসে, তাই আমি এখন এই কাগজটা মুড়ে ভালো করে একটা রোলের মতো বানিয়ে নেব। বন্ধুরা, আপনারা সব সময় লক্ষ্য রাখবেন বাচ্চারা যেন এই মিশ্রণের ধারে কাছে আসতে না পারে, কারণ তারা যদি না বুঝে খেয়ে ফেলে তাহলে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। তাই বন্ধুরা, বাচ্চাদের থেকে এগুলোকে কিন্তু দূরে রাখতে হবে। আমার মিশ্রণটা পেপারের মধ্যে লাগানো হয়ে গেছে। এবার আমি কিভাবে মুড়ে নিচ্ছি আপনাদের সেটা দেখাচ্ছি ভালো করে। এইভাবে আমি কাগজটাকে রোলের মতো করে গুটিয়ে গুটিয়ে নিয়ে এলাম। মুখটা আমার এমনিতেই কিন্তু বন্ধ হয়ে গেছে। এবার আমি কি করব, এই পেপারের টুকরোটাকে আরও আমি টুকরো টুকরো করে কেটে নেব। এইভাবে টুকরো করে কেটে নেওয়ার পর যে সমস্ত জায়গায় ইঁদুরের উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আমি এই পেপারের টুকরোগুলোকে রেখে দেব। আমি এখন এই পেপারের টুকরোগুলোকে সরিয়ে রাখছি। এবার বাটির মধ্যে যে অল্প একটু মিশ্রণ আমি রেখে দিয়েছিলাম সেটাকে নিয়ে কি করব সেটাই আমি আপনাদের এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে অল্প একটু জল নিয়েছি আর এই জলটা বাটির এই যে মিশ্রণটা রয়েছে সেই মিশ্রণের মধ্যে জলটা ঢেলে দিলাম। দিয়ে আমি সমস্ত উপকরণ জলের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। আমার একদম মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার আমি চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। রাত্রিবেলা গ্যাস ওভেনের কাছে ভীষণ ইঁদুরের উপদ্রব হয়, খাবারের সন্ধানে ইঁদুর প্রথম কিচেনের মধ্যে আসে, তাই আমি এখানে একটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গ্যাস সিলিন্ডারের কাছে। এই গ্যাস সিলিন্ডারের তলায় যেহেতু অন্ধকার থাকে সব সময়ের জন্য, তাই এখানে কিন্তু ইঁদুর আশ্রয় নেয়। এবার আমি চলে এসেছি আমার ফ্রিজের কাছে। বন্ধুরা, এখানে ফ্রিজের মধ্যে বিভিন্ন রকম খাবার দাবার থাকার কারণে কি হয় না, ইঁদুর কিন্তু ফ্রিজের আশেপাশে ঘোরাঘুরি করতে থাকে, তাই আমি এখানে একটা দিয়ে দিলাম। এবার আমি চলে এসেছি আরও এক জায়গায়। এখানে কিন্তু ইঁদুরের উপদ্রব খুব বেশি হয়, তাই আমি এখানে দিয়ে দিলাম। এবার চলে এলাম জলপথের কাছে। এই জলপথের দিয়েই কিন্তু ইঁদুর আমাদের ঘরের মধ্যে প্রবেশ করে, তাই আমি এখানে এখন ওই মিশ্রণটা বসিয়ে রেখে দেব। এর মধ্যে যে ডেটল গোলমরিচ রয়েছে তার উগ্র গন্ধে কিন্তু ইঁদুর একদমই ভিতরে ঢুকবে না। তাই ইঁদুর থেকে বাঁচার জন্য আপনারা এই প্রসেসটা ইউজ করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।